বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে যে কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে একটা মুভি আসতে চলেছে বাবু সোনা বলে, যেটা যেটাতে লিড চরিত্রে অভিনয় করেছে Jeetu Kamal, শ্রাবন্তী, Payel Sarkar ছাড়াও আরো অনেকে, এবং মুভিটা পরিচালনা করতেছে ও Angsuman pratyush. এবং মুভিটা চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডেতে থিয়েটারে আসতে চলেছে। তো কেমন ছিল এই মুভির ট্রেলারটা সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে বাবু সোনা মুভিটা, বাবু সোনা মুভিটা review শুরু করার আগে আমি একটা কথা বলে নিতে চাই যে আসলে এই মুভি review করার জন্য কোনো পয়েন্ট আমি খুঁজে পাইনি, কোনো পয়েন্ট আমার কাছে নেই, পয়েন্টলেস review হতে চলেছে। মানে এই মুভিটা আসলে মানে কেন বানিয়েছে আমি বুঝতে পারছি না। কারণ এই মুভির না স্টোরির কোনো আগামাথা রয়েছে, না তো মেকিং এর যে স্টাইলটা সেটার মধ্যে কোনো ইউনিকনেস রয়েছে, প্রেজেন্টেশনের কোনো প্রেজেন্টেশনের মধ্যে কোনো পরিবর্তন নাই। সেই মনে হয় যে দুই হাজার দশ সাল থেকে শুরু করে দুই হাজার এগারো বারো তেরো সালে যেই স্টাইলের মুভি হতো ঠিক সেই স্টাইলের মুভি মনে হচ্ছে আমার কাছে। কারণ মুভির যে আগের যে গানগুলো এসেছে, গানগুলো দেখে আমার কাছে মনে হয়েছে যে কখনো কখনো মনে হয়েছে মানে ইয়ের ইয়ের কথা, এই মুভির গানগুলো দেখার সময় ও ম্যাডাম ও ম্যাডাম বলে গানটা বা আরো দুই একটা যে গান রিলিজ হয়েছে এগুলো দেখে দেখে কখনো কখনো আমার অঙ্কুশের থ্রি ইয়ে অঙ্কুশের যে ইডিয়ট বলে যে মুভিটা রয়েছে সেটার কথা কখনো কখনো মনে পড়েছে। আবার কখনো কখনো জিতের বাচ্চার মুভির কথা মনে পড়েছে গানগুলো দেখে, মানে ওই এই মুভিগুলোর গানের সাথে কম্পেয়ারিং করার মতো একটা পয়েন্ট আমার কাছে মনে হয়েছে। তো এই জিনিসগুলো আসলে মানে কোনো কিছুর মধ্যে কোনো ইউনিকনেস নাই, কেন বানিয়েছে? অনেক সময় আছে যে গল্পটা সাধারণ হয়, গল্পটা অনেক পুরনো হয়, গল্পটা রিপিটেটিভ হয়, কিন্তু প্রেজেন্টেশন অনেক ইউনিক হয়, প্রেজেন্টেশন খুব ভালো হয়, মুভিগুলো চলেও যায়। কিন্তু এই মুভিটার ভিতরে সেরকম কোনো কিছুই নেই, না গল্পের কোনো আগামাতা রয়েছে, না প্রেজেন্টেশন, মেকিং স্টাইল, কোনো কিছুতেই কোনো ইউনিকনেস নেই, কোনো রকমের কোনো পরিবর্তন নেই। আরো পরিবর্তন তো দূরের কথা, নতুন কিছু তো দূরের কথা। আর ওই যে যেটা বললাম আমি যে দুই হাজার দশ সালের দুই হাজার নয় দশ সালে যেরকম মুভি নির্মাণ করা হতো সেই স্টাইলের মুভি মেকিং স্টাইল আমার কাছে মনে হচ্ছে। তো জিতুর কাছ থেকে আসলে, Jeetu কমলের কাছ থেকে আমি আসলে এই জিনিসটা আশা করিনি। Jeetu Kamal খুব ভালো একজন অ্যাক্টর, সে নতুন আসলেও আসলে তার অপরাজিত মুভিটা বলেন বা জিতের সাথে মানুষ মুভিটাতে অভিনয় করেছে, সে কোথাও না কোথাও গিয়ে মানুষ মুভিটাতে জিতকে কিন্তু ওভার করে গেছিল, জিতকে কিন্তু অ্যাক্টিং এর দিক দিয়ে জিতকে কিন্তু টপকে গিয়েছিল এই মানুষ মুভিটাতে। কিন্তু আসলে তার স্ক্রিপ্ট চয়েস এতটা মানে লো লেভেলে হতে পারে সেটা আমি ভাবতে পারিনি। তো তার কাছ থেকে আমি এটা আসলে আশা করিনি যে সে এরকমের স্ক্রিপ্ট চয়েস করে এরকম একটা মুভি দুই হাজার পঁচিশে এসে করবে, এরকমটা আসলে যেখানে যেখানে অন্যান্য ইন্ডাস্ট্রিরা আসলে চেষ্টা করছে ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো প্রেজেন্টেশন মালায়ালাম ইন্ডাস্ট্রি দেখেন, কোন কোন কোথা থেকে তারা কোথায় চলে এসেছে। মালায়ালাম ইন্ডাস্ট্রিতে আগে আগে শুধু বি গ্রেড মুভির জন্য জানা যেত, বি গ্রেড মুভি মালায়ালাম ইন্ডাস্ট্রিতে বেশি হতো। সেই মালায়ালাম ইন্ডাস্ট্রি আজ কোন পর্যায়ে চলে গেছে? তারা আবেশামের মতো মুভি দেয়, তারা মঞ্জুমাল বয়েসের মতো মুভি দেয়, তারা মার্কোর মতো মানে ইন্ডিয়ান বেস্ট ব্রুটাল অ্যাকশন ঘরানার মুভি তারা উপহার দিচ্ছে আমাদের। আর বাংলা ইন্ডাস্ট্রি এত পুরানা একটা ইন্ডাস্ট্রি, এত পরিচিত একটা ইন্ডাস্ট্রি, তারা কি করছে? তারা বাবু সোনা নিয়ে আসছে। শ্রাবন্তীর মতো একজন অ্যাক্ট্রেস, এত পুরানা একজন অ্যাক্ট্রেস, এত অভিজ্ঞ একজন অ্যাক্ট্রেস, সে দেবী চৌধুরানীর মতো কন্টেন্ট চুজ করার পরে এরকম কন্টেন্ট সে চুজ করবে, এটা আমি যে তার তার থেকে আশা করিনি। Angsuman pratyush প্যান্থারের মতো মুভি ডিরেক্ট করেছে, তার ডিরেকশন স্কেল কিন্তু খারাপ না। বাজির মতো মুভি ডিরেক্ট করেছে, হ্যাঁ বাজি চলেনি সেটা কারণ একটা রিমেক মুভি ছিল, রিমেক এখন আর চলে না, সেই হিসেবে বাজি মুভিটা চলেনি, কিন্তু মেকিং তো খারাপ ছিল না, সে তো মেকিং তো খারাপ করেনি, তার মেকিং স্টাইল তো খারাপ না, কিন্তু সে এরকম একটা স্ক্রিপ্ট নিয়ে এরকম একটা ব্যাকডেটেড স্টাইলে মুভি তৈরি করবে এটা আমি আসলে আশা করিনি। তো যাই হোক, ট্রেলারটা আমার কাছে একদমই ভালো লাগেনি। মানে মুভিটা দেখে দেখার ইন্টারেস্ট তো ইন্টারেস্ট হওয়া তো দূরের কথা, এটা নিয়ে কোনো প্রকার কোনো আসলে মানে কি বলবো, যতটুকু বলেছি অতটুকুই যথেষ্ট, বেশি কিছু আর বলতে চাই না। তো যাই হোক, ট্রেলারটা একদমই ভালো লাগেনি, খুবই বাজে একটা ট্রেলার হয়েছে। এরকম মুভি বানানোর চেয়ে না বানানোই ভালো। তাহলে দেখা যাবে যে, না হলে দেখা যাবে যে ওই যে হিরো আলমকে নিয়ে যে মানুষ ট্রল করে, তো হিরো আলমের থেকেও বেশি ট্রল করবে Jeetu কামালকে নিয়ে এবং Angsuman প্রত্যুষকে নিয়ে, ঠিক আছে? তো এরকম মুভি আসলে যদি কাজ না থাকে চাকরি করে খাওয়া ভালো, কিন্তু এরকম কাজ, এরকম কন্টেন্ট আসলে তৈরি করাটা এটা আসলে ইন্ডাস্ট্রির জন্য ক্ষতিকর। তো যাই হোক, এই ছিল বাবু সোনা নিয়ে। আমার আবার নামটা দেখেন, নামটা বাবু সোনা কোন একটা নাম হলে এটা একটা ফিল্মের নাম হতে পারে। তো যাই হোক, যে কোন উদ্দেশ্যে রেখেছে আসলে গল্পের সাথে কতটুকু সে টাইটেলের মিল রয়েছে সেটা আমি আসলে জানি না। তো যাই হোক, আমার কাছে না কোনো কিছুতেই জমেনি, না স্টোরিতে, না প্রেজেন্টেশনে, না মুভি টাইটেল টাইটেলে আসলে কোনো কিছুতেই জমেনি। তো আপনারা যারা দেখছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।